الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. بسم الله الرحمن الرحيم. إن الله لا يحب من كان مختالا فخورا. وقال النبي صلى الله عليه وسلم: لا ينظر الله يوم القيامة. মুসলিম হইলে কাফনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। এ দুদিনের দুনিয়াতে ফখর করার নাই রে কিছু মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতাতে, দুদিনেরই দুনিয়াতে ফখর করার নাই রে কিছু নাই। দুদিনেরই দুনিয়াতে ফখর করার নাই রে কিছু নাই। উপস্থিত সম্মানীয় শ্রদ্ধেয় আজকে সাপ্তাহিক জুমা জুমা মসজিদের মুসল্লি একরাম, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, তিনার প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না। তাই ছোট্ট একটি লাফজের দ্বারা আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। তিনার পরে পরে তিনার প্রেরিত পয়গম্বর আকায়ে নামদার তাজদারে মাদানী আহমদ মুস্তাফা নবী ইমামুল আম্বিয়া মেহবুব কিবরিয়া খাতামুন নবীন নবীনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি দরুদ ও সালাম শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানীয় মসজিদের মুসল্লিন একরাম, আজকে জুমার সংক্ষিপ্ত সময়কে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ বিষয় এর উপরে আলোচনা রাখব। মাবুদ যদি তৌফিক দেন, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলা সূরা আল বাকারার মধ্যে বলছেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আলোচ্য বিষয়ের ঘটনা আয়াতের ব্যাখ্যা এর আগেও শুনেছেন, তো আমি একটু অন্যরকম ভাবে আলোচনা করব। আজকে সূচনা শুরু করছি। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদি পিতা, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে বলেছিলেন, এ আদম, তুমি গাছটাকে সাজদা করো। এই ইবলিসকে বলেছিলেন যে আদমকে সাজদা করো। আর আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বলেছিলেন, লা তাকরাবুস সাজারা, হে আদম তুমি ওই গাছের নিকটবর্তী হবে না, গাছের কাছে যাবে না। আর ইবলিসকে বলেছিলেন তুমি আদমকে সাজদা করো। তো আদম বলেছিলেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ বলেছে, ইবলিস বলেছিল আমি তো আগুনের সৃষ্টি, আমি তো আগুনের তৈরি, আমি মাটিকে মাটির কাছে, মাটির মানুষের কাছে মাথা নত করতে পারবো না। তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, আল্লাহ তাকে জান্নাত থেকে বহিষ্কার করলেন আর তাকে কাফের বানিয়ে দিলেন। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, আল্লাহ তাকে কাফের বানালেন। তার মধ্যে কি ছিল? অহংকার ছিল, তাকাব্বর ছিল। এই তাকাব্বরের কারণে, অহংকারের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত থেকে বহিষ্কার করে দিলেন এবং তাকে কাফের বানিয়ে দিলেন। আজকে আমার আলোচ্য বিষয় হলো অহংকার। আলোচ্য বিষয় হলো অহংকার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, অহংকার যার ভিতরে সরষার দানা পরিমাণ অহংকার থাকবে, সীমিত পরিমাণ, এক বিন্দু পরিমাণ যার ভিতরে অহংকার থাকবে, ওই ব্যক্তিকে আল্লাহর জান্নাতে যাবে না, ওই ব্যক্তি আল্লাহর জাহান্নামে যাবে। আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। ইন্নাল্লাহা লা ইউহিব্বু, আল্লাহ নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না মুখতালান কাফুরা, ফাখুরা, যে ব্যক্তি ফখর করে, অহংকার করে, তাকাব্বরি করে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। কেন? অহংকার হলো আল্লাহর চাদর, অহংকার হলো আল্লাহর চাদর। আপনি অহংকার করবেন, আল্লাহর চাদরকে টেনে নেবেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন কখনো বরদাস্ত করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কখনোই ওই ব্যক্তিকে ক্ষমা করবে না, ওই ব্যক্তিকে, ওই ব্যক্তির স্থান হবে জাহান্নাম। সম্মানিত শ্রোতা মণ্ডলী, লা ইয়ানজুরুল্লাহ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তারা তারা আমার আপনার কিয়ামতের দিন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নিয়োজিত করে রেখেছেন। ফেরেশতারা কি করবে? তাদের আপনার চেহারা, তারা হবে মানুষ, তাদের হাত থাকবে মানুষের মতো, তাদের পা থাকবে মানুষের মতো, কিন্তু তারা হবে এত ছোট ছোট পিপীলিকার সমান, এত ছোট হবে তারা পিপীলিকার সমান হবে। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, মুখতালান ফাখুরা, ফখরকারীকে, গৌরবকারীকে, অহংকার কারণে, তাকাব্বরি করার কারণে, অহংকার করার কারণে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দেবে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দেবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, হে বিশ্বাসীগণ, তোমরা শুনে নাও, এ ভগবান গোলার মানুষ তোমরা শুনে নাও, তোমাদের মধ্যে যদি কিঞ্চিত পরিমাণ অহংকার থাকে রে, বিন্দু পরিমাণ যদি অহংকার থাকে, এক তিল পরিমাণ যদি অহংকার থাকে রে, ও ভগবান গোলার মানুষ তোমরা শুনে নাও, তোমরা জান্নাতে যাবে না, যাবে না, যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবীকে বলছেন সাহাবারা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন, আপনি বলে দিন, টাকা পয়সা, বড় লোক হওয়া, দামি কাপড় পরা, দামি জুতো পরা, এটাও কি অহংকারের মধ্যে পড়ে? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না, দামি কাপড় পরা, দামি জুতো পরা, মোটর সাইকেল নিয়ে ঘোরা আর চার চাকা বোলেরো নিয়ে ঘোরা, এটা অহংকার হতে পারে না, পারে না, পারে না। তাহলে কি অহংকার হতে পারে? সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আল্লাহর নবী বলছেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এই কথাটা বলে দেব না যে কোন ব্যক্তি জান্নাতে যাবে, কারা জান্নাতে যাবে? আমি কি তোমাদেরকে বলে দেব না? সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, রাহমাতুল লিল আলামিন, আপনাকে তো আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন আমাদেরকে, আমাদের জন্য সঠিক পথ ও পন্থা অবলম্বন করতে বলে বলে দেওয়ার জন্য আপনাকে আল্লাহ পাঠিয়েছেন। আপনি বলে দিন আমরা কিভাবে জাহান্নাম থেকে বাঁচতে পারবো। আল্লাহর নবী বলছেন, শোনো, তোমরা যে বলছো আমাকে যে বড় আপনার গাড়ি নিয়ে ঘোরা আর মোটর সাইকেল নিয়ে ঘোরা, দামি পোশাক পরা, দামি জুতো পরা, এটা কোনোদিন অহংকার হতে পারে না। যার মধ্যে, হে আমার সাহাবীরা তোমরা শুনে নাও, যার মধ্যে কিঞ্চিত পরিমাণ অহংকার থাকবে, সরষা সরষা বরাবর অহংকার থাকবে, সরষা বরাবর যার ভিতরে অহংকার থাকবে, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। হে আমার সাহাবীরা তোমরা শোনো, টাকা পয়সা, জমিদারি, বাড়ি আছে, জমি জায়গা আছে, ব্যাংক ব্যালেন্স আছে অনেক, এর নাম অহংকার নয়। অহংকার কিসের নাম? আপনি আল্লাহ আপনাকে মাল দিয়েছে, আপনার কত মাল আছে, আপনার কত মাল আছে, দশ বিঘা জমি আছে, পাঁচ বিঘা জমি আছে, চাই একশো বিঘা আছে, কিন্তু আপনার যা আছে, আমি মনে করি, আমার ক্ষুদ্র জ্ঞান দ্বারা আমি মনে করি, আপনার যা আছে তার থেকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক বেশি ছিল।
আমার ক্ষুদ্র জ্ঞান দ্বারা বলছি। আর হযরত সুলাইমান আলাইহিস সালামের আপনার থেকে অনেক অনেক ধন সম্পদ ছিল, মাল ছিল, টাকা ছিল, জমিদারি ছিল। হযরত সুলাইমান আলাইহিস সালাম আপনার আমার থেকে অনেক ধনী ছিল। আল্লাহ রাব্বুল আলামিন কারুনকে অনেক ধনী বানিয়েছিলেন, কারুনকে আল্লাহ ধ্বংস করেছিলেন। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ ধ্বংস করেননি। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ ধ্বংস করেননি। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক মাল ছিল, যার তুলনায় আপনার আমার মাল অনেক সীমিত, অনেক কম, অনেক কম, মাল অনেক কম। তো আল্লাহর নবী বলছেন, হে আমার সাহাবীরা তোমরা শোনো, টাকা পয়সা জমিদারি ব্যাংক ব্যালেন্স টাকা অনেক আছে, তার নাম অহংকার নয়। নতুন নতুন পোশাক পরে রাস্তায় চলাফেরা করছে, জুতো পরে নতুন নতুন জুতো পরে রাস্তায় চলাফেরা করছে, তার নাম অহংকার নয়। অহংকার হলো ওইটা, অহংকার হলো ওইটা, আপনি আপনার পাশ রাস্তা দিয়ে, রাস্তায় কাদা আছে, রাস্তাটা নোংরা হয়ে আছে, আর আপনি চার চাকা বোলেরো নিয়ে কিংবা আপনি চা আপনি মোটর বাইক নিয়ে আপনার দেখতে পাচ্ছেন যে হ্যাঁ রাস্তার পাশ দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে, হয়তো তারা দরিদ্র, হয়তো তারা গরিব, হয়তো আপনার তুলনায় তারা অনেক কমজোর, হয়তো আপনার তুলনায় তারা অনেক অসাড়। তখন আপনি কি করুন, তাদের সঙ্গে ব্যবহার ভালো করুন। কিভাবে? আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনি জোরে করে গাড়িটা চালিয়ে দিলেন, তার গায়ে নোংরা ছিটকে পড়লো, তার গায়ে কাদা ছিটকে পড়লো। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটা হলো তাকাব্বুর, এটা হলো অহংকার। এই অহংকার করার কারণে তোমাকে যে আল্লাহ মাল দিয়েছিল, তোমার যে ব্যাংক ব্যালেন্স আছে, তোমার যে চার চাকা গাড়ি আছে, এটা তো আল্লাহই তোমাকে দিয়েছিল, এটা অতএব এটা অহংকার নয়। তুমি যে তোমার প্রতিবেশীর সঙ্গে খারাপ আচরণ করলে, সৎ ব্যবহার করলে না, সৎ ব্যবহার দেখালে না, তুমি যে তোমার টাকা আছে তা তুমি প্রতিবেশীকে বুঝিয়ে দিতে চাইলে যে হ্যাঁ আমার টাকা আছে, এর জন্য আমি অহংকার করছি, এটা যে তুমি বোঝাতে চাচ্ছ তোমার প্রতিবেশীকে, এটা হলো অহংকার। তুমি তোমার প্রতিবেশীকে বুঝিয়ে দিতে চাচ্ছ যে হ্যাঁ আমার টাকা আছে, আপনি আপনার প্রতিবেশীকে আপনি তার সঙ্গে ব্যবহার খারাপ করছেন, তার সঙ্গে সৎ ব্যবহার করছেন না, আপনি তাকে আপনার তাকে আপনি অহংকারের অহংকারের সঙ্গে দেখছেন, আপনার মধ্যে যে অহংকার সৃষ্টি হয়ে গেছে, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যার মধ্যে সরষা পরিমাণ, সরষা বরাবর এক বিন্দু বরাবর যার মধ্যে অহংকার থাকবে, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না, ওই ব্যক্তি আল্লাহর জাহান্নামে যাবে। আর যার ভিতরে, যে মানুষের ভিতরে এক আপনার বিন্দু পরিমাণ সরষের দানা পরিমাণ ঈমান থাকবে রে, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে, ওই ব্যক্তি আল্লাহর জাহান্নাম যাবে না, যাবে না, যাবে না। যার ভিতরে সীমিত একদম রায়ের সরষা দানা পরিমাণ অহংকার থাকবে ওই ব্যক্তি আল্লাহর জাহান্নামে যাবে। আর যার ভিতরে একবারে সরষার দানা পরিমাণ ঈমান থাকবে, কিঞ্চিত পরিমাণ ঈমান থাকবে, ওই ব্যক্তি আল্লাহর জাহান্নামে যাবে না। আপনি সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আপনার প্রতিবেশী আপনার অসার, সে আপনার কমজোর, কমজোর হওয়ার কারণে আপনি তার সঙ্গে কি করছেন, সৎ ব্যবহার করছেন না, আপনি অহংকার করছেন। আপনার আল্লাহ যে টাকা দিয়েছে, আপনার যে পয়সা দিয়েছে, আপনি অনেক টাকার মালিক, আপনি কোনো মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, আপনি সকলের সঙ্গে সৎ ব্যবহার করুন, সবার সঙ্গে আপনি ভালো আচরণ করুন। আপনাকে আল্লাহ মাল দিয়েছে, আপনার হয়েছে মাল, যাকে আল্লাহ মাল দেয়নি তার মাল হয়নি। তার মানে কোটিপতি হওয়ার নাম বড়লোক হওয়া অহংকার নয়। অহংকার হলো ওটাই যে আপনি প্রতিবেশীর সঙ্গে যখন খারাপ ব্যবহার করবেন, আপনি এটা বোঝাতে চাইবেন যে দেখো আমার মাল আছে, আমার টাকা আছে, পয়সা আছে। আপনি রাস্তায় যাচ্ছেন, জোরে করে গাড়ি চালিয়ে চলে গেলেন, প্রতিবেশী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার গায়ে কাদা ছিটকে পড়লো, তার গায়ে নোংরা ছিটকে পড়লো, আপনি তার সঙ্গে আবার যদি সে আপনাকে কিছু বলছে, ভাই একটু গাড়িটা আস্তে চালিয়ে গেলেই তো হতো, আমার পোশাকটা নোংরা হয়ে গেল, আমার একটা পোশাক ছিল, বাড়িতে হয়তো আবার ফিরে যেয়ে পোশাকটা পরিবর্তন করে আসবো, সেই পোশাকটা হয়তো আমার নাই। তখন আপনি তাকে তুচ্ছ তাচ্ছিল্য, আপনার ভাষা এত কর্কশ ভাষা আপনি তাকে বলছেন যে ওই ব্যক্তি আর সহ্য করতে পারছে না। ওই ব্যক্তি তখন হয়তো আপনার কথাই সহ্য করতে না পারে, সে হয়তো আপনার বাড়ি ফিরে যাচ্ছে, আপনাকে আর পারলো না। আপনি ওই মানুষটার সঙ্গে অহংকার করলেন, ওই মানুষটার সঙ্গে আপনি তাকাব্বরি করলেন। আর আরেকটা কি করবে বলছে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, শুনে নাও হে আমার সাহাবীরা, হে আমার উম্মত উম্মতি, তোমরা শুনে নাও, যারা কি করবে, হককে বাতিল করবে, আর হককে বাতিল করবে, বাতিলকে হক করবে, হককে বাতিল করবে, বাতিলকে হক করবে, ওই ব্যক্তি অহংকার করবে। ওইটা হলো অহংকার, ওইটা হলো অহংকার। ওই অহংকার করাকারীকে আল্লাহ রাব্বুল আলামিন কখনোই জান্নাতে দেবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, লা লা ইয়ানজুরুল্লাহ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন যে লোকটা আপনার কাপড় টাকনুর নিচে পড়েছিল, অহংকার, আমি বলছিলাম অহংকার, ভালো ভালো পোশাক, নতুন পোশাক পরার নাম অহংকার নয়। অহংকার করছেন কি আল্লাহ রাব্বুল আলামিন অহংকার বোঝাচ্ছেন, যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় পরিধান করলো, ওই ব্যক্তি অহংকার করলো, সে গরিব হোক আর ধনী হোক। যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় পরিধান করলো, ওই ব্যক্তিকে আল্লাহ বলছেন সে অহংকারকারী, সে অহংকার করে টাকনুর নিচে কাপড় পরিধান করলো। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, লা ইয়ানজুরুল্লাহ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওই ব্যক্তি কারণবশত যে আপনার যে পায়জামা টাকনুর নিচে পড়লো, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন টাকনুর যে পর্যন্ত আপনার কাপড় পরিধান করেছিল আপনার জাহান্নামের আগুনে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন জাহান্নামে দেবে এবং জাহান্নামে জ্বলবে। আমর ইবনে শুআইব, আমর ইবনে শুআইব তার দাদা এবং বাবার সূত্রে তিনি হাদিস বর্ণনা করছেন। তিনি বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটা জাহান্নামে দিবে, অহংকারকারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দেবে। সেই জাহান্নামটার নাম হলো বাউলাস। বাউলাস নামক জাহান্নামে অহংকারকারী জাহান্নামে যাবে, নামাজ না পড়লে জাহান্নামে যাবে, গুনাহ করার কারণে জাহান্নামে যাবে। এক কথায় বোঝাতে চাচ্ছি যে জাহান্নামে যাওয়ার জন্য যে বিভিন্ন কারণগুলো রয়েছে তার মধ্যে একটা কারণ হলো অহংকার। তার মধ্যে একটা কারণ হলো অহংকার। অহংকার করার কারণে জাহান্নামে যাবে। তা আল্লাহর নবী বলছেন, তিনি বর্ণনা করছেন আমর ইবনে শুআইব তার দাদা এবং বাবার সূত্রে বর্ণনা করে তিনি বলছেন যে তারা তারা পিপিলিকার সমান সমান তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বানাবে। তাদের আপনার তারা পিপিলিকার সমান হবে, এত ছোট ছোট হবে পিপিলিকার সমান, কিন্তু হাত হবে মানুষের মতো, পা হবে মানুষের মতো। তারা মানুষ হুবহুই হুবহু মানুষ, কিন্তু এত ছোট এত ক্ষুদ্র করে আল্লাহ তাদেরকে বানাবে। আর তাদেরকে পিটিয়ে পিটিয়ে এক শ্রেণীর ফেরেশতা আল্লাহ নিয়োজিত করে রাখবেন, তাদেরকে আল্লাহ পিটিয়ে পিটিয়ে জাহান্নামে ফেরেশতারা জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে, জাহান্নামের ভিতরে ভরবে। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আমাদের ভগবানগোলা লালবাগ জেলখানা আছে, জেলখানার উপরে কি আছে? ছাদ আছে। জেলখানার উপরে ছাদ আছে। জাহান্নাম একটা জেলখানা, ওই জেলখানার ভিতরে ছাদ থাকবে না, মাথার উপরে ছাদ থাকবে না, মাথার উপরে তিরপাল থাকবে না, মাথার উপরে টিনের চালা থাকবে না, মাথার উপরে থাকবে আগুন, দপ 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 করে আগুন জ্বলবে। ওই আগুনটা দুনিয়ার কোনো আগুন নয়, ওই আগুনটা হলো জাহান্নামের আগুন। দুনিয়ার কোনো আগুনের সঙ্গে ওই আগুনটার তুলনা করা যাবে না, ওটা হলো জাহান্নামের আগুন, ওই ব্যক্তি সহ্য করতে পারবে না। সম্মানীয় উপস্থিতি, ওই ব্যক্তিকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। ওই জাহান্নামটার নাম হলো বাউলাস। এরা কিসের কারণে ওই বাউলাস নামক জাহান্নামে গেল? ওরা অহংকার করার কারণে, তাকাব্বরি করার কারণে ওই ব্যক্তিরা জাহান্নামের ভিতরে প্রবেশ করলো। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, পরিশেষে সময় শেষ হতে চলেছে, পরিশেষে আপনাদেরকে আবারও একটা কথাই বোঝাতে চাচ্ছি। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, দেখবেন অহংকার, অহংকার, তাকাব্বর, অহংকার করার কারণে, তাকাব্বরি করার কারণে, সত্যকে মিথ্যা বলার কারণে, মিথ্যাকে সত্য বলার কারণে, হককে বাতিল করার জন্য আর বাতিলকে হক করার জন্য সম্মানীয় শ্রোতা মণ্ডলী, বাতিলকে হক বলে দিবে আর হককে বাতিল করে দিবে। ওই ব্যক্তি অহংকার করলো আর অহংকার করার কারণে ওই ব্যক্তিকে জাহান্নামে যেতে হবে। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, দেখবেন আমাদের এলাকায় বিভিন্ন স্কুল আছে, কলেজ আছে, ইউনিভার্সিটি আছে। স্কুল কলেজগুলোতে যখন পরীক্ষা নেওয়া হয়, ট্রেনিং হয়, তো ট্রেনিং হলো পঞ্চাশ হাজার স্টুডেন্ট, পঞ্চাশ হাজার ছাত্র সেখানে পরীক্ষা দিল, এক্সাম দিল। তার মধ্যে দেখবেন যেই ছেলেটা সব থেকে ভালো, হীরার টুকরা, হীরার টুকরা ছেলেগুলোকে তারা নির্বাচন করে, বাছাই করে। আর যারা নর্মাল, যারা কমজোর, যারা অসার, তাদেরকে কিন্তু ওই শিক্ষকেরা নির্বাচন করে না, তাদেরকে বের করে দেয়, তাদেরকে তাড়িয়ে দেয়। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, বলার উদ্দেশ্য হলো এটাই, আল্লাহ রাব্বুল আলামিন কথা বলছেন যে জাহান্নামে যাবে অহংকার করার কারণে, আর জাহান্নামে তো যাবে বিভিন্ন পাপের কারণে। যে ব্যক্তি অসার, যে ব্যক্তি কমজোর, যে ব্যক্তি দুর্বল, ওই দুর্বল ব্যক্তি, ওই ধনী ব্যক্তি, ওই অহংকারীর থেকে পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। আর যেই ব্যক্তি অহংকার করেছে, তাকাব্বর করেছে, আপনার ওই ব্যক্তি তার থেকে পাঁচশো বছর পরে জান্নাতে যাবে। যাবে কিন্তু জেল খাটার পরে, সাজা হওয়ার পরে, শাস্তি হওয়ার পরে জান্নাতে যাবে। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, তো ওই দেখতে পাই আমরা যে বিভিন্ন ট্রেনিং হচ্ছে, পঞ্চাশ হাজার ছাত্র সেখানে পরীক্ষা দিল, সেখানে আপনার হয়তো আপনার আপনার সেখানে পঞ্চাশটা ছাত্র মনে হয় যে অ্যালাউ হয় না, পঞ্চাশটা ছাত্র অ্যালাউ হয় না। আপনাকে আমি পঞ্চাশটাই ধরে নিলাম, পঞ্চাশটা যদি পঞ্চাশ হাজারের মধ্যে থেকে নিয়োজিত হয়, তা আপনি একটু আপনার ব্রেন দিয়ে, আপনি আপনার বিবেক দিয়ে আপনি বিবেচনা করে দেখুন তো, সেই ছাত্রগুলো কি দুর্বল না সোনার টুকরো? সেই ছাত্রগুলো নিশ্চয় দুর্বল নয়, সেই ছাত্রগুলো কমজোর নয়, সেই ছাত্রগুলো অসার নয়, সেই ছাত্রগুলো কি হীরার টুকরোর? তারা হীরের টুকরো। তার মানে কমজোরগুলোকে, খারাপগুলোকে ভালো করছে না, ভালোগুলোকে ভালো করার জন্য নিয়ে যাচ্ছে, ভালোগুলোকে ভালো করার জন্য নিয়ে যাচ্ছে, কিন্তু কমজোরগুলোকে ভালো করার জন্য নিয়ে যায় না। সম্মানীয় উপস্থিতি, ওই যে আপনার কমজোরটাকে নিয়ে গেল না, ওই যে আপনার মাস্টার যখন হয়তো ঢুকছে, এই ঘটনা বিভিন্ন ভাবে চোখে পড়েছে আপনার সম্মানীয় শ্রোতামণ্ডলী, প্রিন্সিপালরা এত দুর্ব্যবহার করে তা বলার মতো নয়।
প্রিন্সিপালরা এত দুর্ব্যবহার করে বলার মতো নাই। সব প্রিন্সিপাল যে খারাপ সেটাও আমি বলছি না, সেটাও আমি বলছি না। তো ওই ছাত্রতা আপনার তাকে খারাপ, সে আপনার গেটের দরজায়, সে আপনার রুমে, সে আপনার অফিসে সে ঢুকছে, সে আপনার তাকে ওই প্রিন্সিপাল, ওই টিচার, ওই স্কুল মাস্টার, সে আপনার অহংকারের সঙ্গে তাকাব্বর করার সঙ্গে, তাকাব্বরের সাথে তুচ্ছ তাচ্ছিল্য ভাবে আপনার অফিস থেকে বের করে দেয়। অহংকার করলো, অহংকার করলো। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন এই সমস্ত অহংকারীরা কোনোদিন আপনার ওই সমস্ত অহংকারীরা আল্লাহর জাহান্নামে যাবে, তারা আল্লাহর জান্নাতে কখনোই যাবে না। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আর যার ভিতরে ঈমান থাকবে সে আপনার কম হোক, একদম সীমিত সরষা দানা পরিমাণ ঈমান যদি থাকে ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, কিন্তু তার মধ্যে অহংকারকারী, অহংকার করার কারণে, তাকাব্বর করার কারণে, তুচ্ছ তাচ্ছিল্য করার কারণে, মানুষকে মানুষ না মনে করার কারণে ওই ব্যক্তি আল্লাহর জাহান্নামে যাবে। অনেক মানুষ টাকা হয়েছে, পয়সা হয়েছে, ব্যাংক ব্যালেন্স হয়েছে। হযরত উসমান গনির কথা বলছিলাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম সালামের কথা বলছিলাম। হযরত উসমান গনি যখন যুদ্ধ হয় তো যুদ্ধের জন্য আল্লাহ রাসূল বলেছিলেন, এ আমার সাহাবারা, তোমরা কে কি দিবে বলো, আমরা যে যুদ্ধ যাব তোমরা কে কি দান করবে বলো। তো হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন তিরিশ হাজার সাহাবী, তিরিশ হাজার সাহাবীকে আমি তিরিশ দিন তার খাদ্য খাবার আমি বহন করব। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, তিরিশ হাজার মানুষকে তিরিশ দিন, তিরিশ হাজার মানুষকে তিরিশ দিন এদেশের প্রধানমন্ত্রীও মনে হয় যে হার মেনে যাবে খাওয়া থেকে। আর বলেছিলেন যে রাস্তায় খরচ, আপনার রাস্তায় চলাচল করবে তিরিশটা আপনার উট, উটের দাম কত, এক একটা উটের দাম কত? তিনি বলেছিলেন আমি তিরিশটি উট দান করব। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, সেই ব্যক্তি হযরত উমার তিরিশ হাজার মানুষের খাবার আপনার রাস্তা খরচের ব্যবস্থা করলেন, বললেন আমি দায়িত্ব নিলাম, আর আমি প্রত্যেকটি সাহাবীকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য এক একটা করে উট দিয়ে দিলাম। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, এক একটা উটের দাম কত? তাহলে আপনি বলুন তো, হযরত উসমানের থেকে আপনার টাকা বেশি আছে না কম? আপনার দশ বিঘা জমি আছে, পাঁচ বিঘা জমি আছে, আপনি এই দশ বিঘা পাঁচ বিঘা নিয়ে অহংকার করতে শুরু করলেন, তাকাব্বরি করতে শুরু করলেন। শুনে রাখুন হে মুসলমান, অহংকার করার কারণে, তাকাব্বর করার কারণে আপনাকে আমাকে জাহান্নামে যেতে হবে। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, সময় শেষ হয়ে গেছে, আপনাদের কাছে বলতে চাই, হে আপনারা কথাটা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। আপনাকে বলছি না আপনার টাকা আছে তার মানে অহংকার, অহংকারী আপনি না। আপনার টাকা আছে, আল্লাহ আপনাকে মাল দিয়েছে, আল্লাহ আপনাকে মাল দিয়েছে, আপনি মালের মালিক। আপনার, আপনি মানুষের সঙ্গে সব সময় ভালো ব্যবহার করবেন, কিন্তু আপনি মানুষকে টাকার কারণে অহংকার করবেন না। আপনাকে যে আল্লাহ মাল দিয়েছে এই মালের কারণে কোনো মানুষের সঙ্গে তাকাব্বরি করবেন না, এই মালের কারণে মানুষের সঙ্গে খারাপ আচরণ করবে না। এটা অনুরোধ ও বিনতি রেখে আমি আমার আলোচনা শেষ করছি। আল্লাহর কাছে পরিশেষে দোয়া করি, হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদের সকলকে অহংকার থেকে বেঁচে থাকার তৌফিক দান করো, আমিন। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে অহংকার মুক্ত জীবন গড়ে মৃত্যুবরণ করতে পারি এবং আমরা জান্নাত নসিব আমাদের যেন কপালে হয়ে যায়, সেই তৌফিক তুমি দান করো, আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।